হয়তো অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের বাংলাদেশে নতুন আরেকটি খুশির সংবাদ আসতে পারে আমরা যতটুকু শুনতে পারতেছি যে আমাদের যে সেনা সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান হয়তো উনি ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন সেজন্য কিন্তু ইতিমধ্যে লবিং চলতেছে ইফতার করার পরপরই আপনার ছাত্র লীগ যুবলীগ এরা দুই পক্ষ মিলে মাঠে নেমে যায় একে একে আওয়ামী লীগ কাম ব্যাক করতেছে আওয়ামী লীগ ইজ কাম ব্যাক আওয়ামী লীগ নতুন করে আবার সংগঠিত হচ্ছে এবং তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন কর্মপদ্ধতি ঠিক করছেন পরিকল্পনা করছেন কিভাবে আওয়ামী লীগকে আবার দাঁড় করানো যায় নতুন কর্মসূচি দিচ্ছেন লিফলেট বিতরণ করছেন এবং ইউনো সরকারের পদত্যাগ দাবি করছেন একের পর এক জামিনে বের হচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগ নেতারা যুক্ত নেতাদের নিয়ে আন্দোলনের আমার পরিকল্পনা বাড়ছেন অনেকেই এই সরকার কিন্তু ক্রমাগত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নিরপেক্ষতা হারাচ্ছেন এই সরকার আগামীতে একটা নির্বাচন করবেন সরকারকে কিন্তু নিরপেক্ষ থাকতে পারবেন সার্জিস আলম সরকারের যে ক্ষমতা যে ক্ষমতা ওনার থাকার কথা না সেই ক্ষমতার অপপ্রয়োগ করে মানুষকে ভয় দেখিয়ে উনি সেগুলো করার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি একজন বড় কেউকাটা হয়ে গেছেন আগামীতে কিন্তু হিসাব হবে যারাই ক্ষমতায় আসুন এগুলো কিন্তু হিসাব হবে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশ বা দেশের বাহির প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আপনারা ইতিমধ্যেই ভিডিওর শিরোনাম এবং থামবেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে দর্শক এই সম্পর্কে আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না শুধু এটাই বলবো বাংলাদেশ নতুন কিছু ঘটতে চলেছে সেনা শাসন খুব শীঘ্রই জারি হবে এবং ডক্টর ইউনুসের পতন অনিবার্য শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে তো দর্শক সময় নষ্ট না করে আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সকালে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন হয়তো অতি দ্রুত সময়ের ভিতরে আমাদের বাংলাদেশে নতুন আরেকটি খুশির সংবাদ আসতে পারে এটি বলতে পারেন যে আসলে খুশির সংবাদ কী আমরা যতটুকু শুনতে পারতেছি যে আমাদের যেই সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান হয়তো উনি ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রী আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন সেজন্য কিন্তু ইতিমধ্যে লবিং চলতেছে এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি ক্ষমতা পাওয়ার সম্ভাবনা কতটুকু আমি আমি বলবো যে অবশ্যই নাইনটি নাইন হচ্ছে উনি আবারও ক্ষমতা ফিরে পাবে কারণ কি যে উনি যে পদত্যাগ করেছেন এখনও পর্যন্ত এটার কিন্তু আপনার সঠিক কোনো দিক নির্দেশনা অথবা উনি রাষ্ট্রের জনগণের কাছে এখনও পর্যন্ত সেটি প্রকাশ করে নাই এবং কি উনি বলে ওনায় যে আমি পদত্যাগ করেছি যে আমাকে ষড়যন্ত্র করে পাঠিয়ে দেওয়া হয়েছে এখন যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান আপনারা জানেন যে উনি ওনার অনেকটাই কাছের লোক ছিল কিন্তু এখনও পর্যন্ত আমরা নতুন করে ইতিমধ্যে হয়তো আপনারা কেউ ওনার নতুন কোনো বক্তব্য এখন পর্যন্ত শোনেন নাই বিশেষ করে সেনাবাহিনীর ভিতরে কিন্তু অনেক বড় একটি ইয়ে চলতেছে যদিও আমাদের এই বিষয়গুলো নিয়ে একটু অপেক্ষা করতে হবে কিন্তু এটি সত্য যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আবারও ক্ষমতা ফিরে পেতে পারেন কিন্তু আসলে সেটা কার মাধ্যমে ফিরে পেতে পারেন আপনারা জানেন যেহেতু সেনাবাহিনীর মাধ্যমেই মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষমতাচ্যুত হন এবং কি ওনাকে ষড়যন্ত্র করে ভারতে পাঠিয়ে দেওয়া হয় এখন আমি মনে করি যে যেই সেনাবাহিনীর প্রধান রয়েছে উনি হয়তো আপনার ডক্টর ইউনুসের কাছ থেকে ক্ষমতা নিতে পারেন এবং কি মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও ক্ষমতা বুঝিয়ে দিতে পারেন কারণ বর্তমান দেশের যে পরিস্থিতি এই পরিস্থিতিতে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাড়া এই দেশের পরিস্থিতি কন্ট্রোল করার মতন সক্ষমতা আমার মনে হয় বিরোধী দল যারা আছেন তাদেরও কিন্তু নাই কারণ দেশের এই কাল লগ্নে এবং দেশের এই পরিস্থিতিতে একমাত্র শেখ হাসিনাই পারে এই দুর্যোগপূর্ণ বাংলাদেশকে একটি সঠিক পথে নিয়ে আসার জন্য যেহেতু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওনার দক্ষতা অনেকটাই বেশি আর যারা কিনা আপনার অতিথি পাখি তারা কিন্তু একটু সময়ের জন্য আসে এবং তাদের যখন ফায়দা লুটা শেষ হয়ে যায় তখন কিন্তু তারা আবার ঠিকই তাদের গন্তব্যে ফিরে যায় ঠিক সেম আমি মনে করি যারা সমন্বয়কারী ছিল তারা একটি অতিথি পাখির মতন তারা ব্যবহৃত হয়েছে এবং কি তাদেরকে ব্যবহার করে একটি মহল ফায়দা নিতে চেয়েছিল যদিও এখন পর্যন্ত সেই ফায়দাগুলো আমার মনে হয় না যে হাসিল করতে পেরেছে বাংলাদেশ থেকে এই জন্য বলবো প্রত্যেকটি সচেতন নাগরিক যারা কিনা রয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই আপনারা নজর রাখবেন খেয়াল রাখবেন এবং কি এই দেশটা হচ্ছে আমার আপনার সবার কারণ এই বাংলাদেশকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী অনেক স্বপ্ন রয়েছে এই দেশকে কিভাবে আরও উন্নত করা যায় কিন্তু সুন্দর একটি রাষ্ট্রকে যারা এইরকম পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছে তাদের বিচারও কিন্তু এই বাংলার মাটিতে হবে অবশ্যই যারা এর সাথে জড়িত ছিল তারা কিভাবে কার এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছিল তারা সব কিছুই কিন্তু আস্তে আস্তে বের হবে আমি এখনও বলি আমাদের যেই মাননীয় সেনাপ্রধান সাহেব রয়েছেন ওনাকে শ্রদ্ধার সাথেই বলব যদি আপনি এখনও পর্যন্ত কিন্তু কিছু জনগণের কাছে গোপন করেন আমি বলবো দ্রুতই সেটি প্রকাশ করুন এবং মাননীয় প্রধানমন্ত্রী যে পদত্যাগ করেনি এটিও আপনি জাতির সামনে তুলে ধরুন আমি আশাবাদী আপনাকে অবশ্যই জাতি সম্মানের সাথে এবং কি শ্রদ্ধার সাথে দেখবে বলে আমি আশা করি ইনশাআল্লাহ একের পর এক জামিনে বের হচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগ নেতারা জুলাই অভ্যুত্থানে হত্যায় জড়িত কিংবা হুকুমের আসামি হিসেবে অভিযুক্তরাও পাচ্ছেন জামিন গত কয়েকদিনের সংবাদ মাধ্যমের খবর বিশ্লেষণে দেখা যায় সারাদেশের বিভিন্ন জায়গায় জুলাইয়ে গুলিবর্ষণ সহ নানা অভিযোগের মামলায় জেলে থাকা আসামিরা জামিনে মুক্তি পাচ্ছেন অভিযুক্ত এই সকল আসামির জামিনে সোশ্যাল মিডিয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে জুলাই অভ্যুত্থানে সংশ্লিষ্ট নানা মহল জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটি সংগঠনের ফেসবুক পেজে প্রতিক্রিয়া জানিয়ে পোস্ট করা হয় এ বিষয়ে পোস্টে লেখা হয় আপনি জেনে অবাধ হবেন যে এই জামিন বাণিজ্যের সাথে জড়িত সবাই আওয়ামী লীগ বিরোধী শত শত নেতাকর্মী জামিনে বের হয়ে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে তাদের মূল লক্ষ্য হল বিশৃঙ্খলা সৃষ্টি করে জনগণের শান্তি নষ্ট করা শহীদের রক্তের সাথে এমন বিশ্বাসঘাতকতা আমরা কি মেনে নিতে পারি দেশের স্বার্থের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রই সফল হতে দেওয়া যাবে না এদিকে জামিনে মুক্তি পাওয়ার ঘটনায় আওয়ামী লীগের কর্মীরা সোশ্যাল মিডিয়াতে সরব হয়ে নানা পোস্ট করছেন মুক্ত নেতাদের নিয়ে আন্দোলনে আমার পরিকল্পনা বাড়ছেন অনেকেই সরাসরি হত্যায় জড়িত অভিযুক্তদের কিভাবে কিংবা কোন ক্ষমতা বলে জামিন মিলছে তাও অজানা তবে এ বিষয়ে অসন্তোষ দানা পাচ্ছে নানা মহলে একদিকে বিচারের দাবি অন্যদিকে জামিনে মুক্তি জুলাই অভ্যুত্থানের সাত মাসের ব্যবধানে এমন অবস্থায় হতাশা বিরাজ করছে আন্দোলনে অংশ নেয়া অনেকের মনেই দেখুন আমি যে ঘটনাটা বলছি এটা কিন্তু কেবল সেই ঘটনাটা এই ঘটনার সঙ্গে জড়িত যে মানসিকতা জড়িত সামনে নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের সরকারের যে আচরণ সবগুলোর ব্যাখ্যা এখানে আপনারা পাবেন এবার ঘটনা ঘটেছে পঞ্চগড়ের আটোয়ারি উপজেলায় সেই আটোয়ারি উপজেলায় উপজেলা যে ইউনোর যে অফিস সেই অফিসে তো অনেকগুলো অফিস থাকে সেখানে যে এই বহুল আলোচিত এনসিপির নেতা সার্জিস আলম উনি সেখানে যে উপজেলার বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে উপজেলা নির্বাহী অফিসারের যে সম্মেলন কক্ষ সেখানে বসে সবার সঙ্গে মিটিং করেছেন বৈঠক করেছেন কেন করেছেন ওনার কি ধরনের বৈঠক করার ইতিয়ার আছে অথবা উনি যদি একটা বৈঠক ডাকেন সেই বৈঠকে সরকারি কর্মকর্তারা যার যার কাজ ফেলে সেই বৈঠকে যোগদান করার কি কোনো নিয়ম আছে পারেন উনি যদি পারেন উনি তো এখন একটা সরকারি এখন একটা রাজনৈতিক দলের নেতা উনি যদি পারেন কালকে যদি অন্য সমস্ত দল যে বলে আমরাও একটা বৈঠক করব এরা কতজনকে সময় দেবে যদি কারো কোনো কাজ থাকে কোনো একজন ব্যক্তির কাছে কোনো একটা অফিসে তিনি সেখানে যাবেন কথা বলবেন কোনো সমস্যা নেই কিন্তু সকলকে ডেকে একটা অথরিটির মতো সকলকে জ্ঞান দেওয়া সকলকে কাছে সকলকে নির্দেশনা দেওয়া এটা কি ওনার একটারির মধ্যে পড়ে তিনি এটা কেন করলেন অথবা কেন করতে পারলেন অথবা ওনার ডাকে সবাই যে হাজির কেন হলেন কারণ সবাই জানে তা পাওয়ারফুল এই পাওয়ারের উৎসটা কোথায় দেখুন এটা নিয়ে একটা ঘটনা ঘটেছে ঘটনা কি ঘটেছে উনি যখন যে ওই বৈঠক বৃহস্পতিবারের ঘটনাটা যখন উপজেলা পরিষদ যে যখন ওই মিটিংটা করছিলেন সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের নিয়ে ঠিক একই সময় ওইখানে ওখানকার স্থানীয় বিএনপির একজন নেতা যার নাম মতিউর রহমান তিনি গিয়েছিলেন তিনি গিয়েছিলেন ওখানে বিএনপির যে একজন যিনি আগামীতে ইলেকশন করবেন হয়তো বা বড় নেতা ব্যারিস্টার নৌসাদ জমির তার ঈদ শুভেচ্ছার কার্ড দেওয়ার জন্য বিভিন্ন কর্মকর্তাদের এবং উনি কার্ড নিয়ে যেয়ে দেখেন সব কর্মকর্তা ভূমি ফাঁকা কেউ নেই এখন যখন কেউ নেই তখন কেউ লোক খবর নিলেন সবাই যা ইউনিয়নে বসে ইউনিট সম্মেলন কক্ষে বসে মিটিং করছেন তার সঙ্গে মিটিং করছেন সার্জি সালামের সঙ্গে এই সার্জি আলম কিন্তু ওই এলাকারই সন্তান তো উনি ওই এলাকার লোক যখন ওরা বেরিয়েছে তখন উনি ওই সরকারি কর্মকর্তা থেকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি এরকম নিজ নিজ অফিস ফেলে যে সম্মেলন কক্ষে বসে একজন রাজনৈতিক দলের নেতার সঙ্গে এভাবে মিটিং করতে পারেন তখন সার্জি আলম এগিয়ে এসে নিজের থেকে উনি বলেছেন যে পারেন উনি গিয়েছিলেন এলাকার মানুষের সমস্যা নেই এলাকার কাজ কে ভালোভাবে করা যায় এগুলো জানার জন্য উনি গিয়েছিলেন এটা একটু ভিডিও প্রায় দুই মিনিট চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও কালকে আমরা সবাই দেখেছি বৃহস্পতিবারে মোটামুটি সবাই সোশ্যাল মিডিয়া দেখেছি আমিও দেখেছি সেখানে যে জিনিসটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমাকে যে এক যে যুক্তিতে কুলাতে না পেরে সাজিদ আলমকে দেখলাম উনি মতুর রহমানকে বলেন যে টোন লো করে কথা বলেন মানে কথা আসতে বলেন তো জোরে বলেন না টোন গলারশ্বর নামিয়ে কথা বলেন যাকে গলার গলারশ্বর নামিয়ে কথা বলেন কিন্তু তার বাবার বয়সী বাবার বয়সে একজন লোককে উনি বললেন যে টোন লো করে কথা বলেন ওই লোকটা বলছিল দেখো তোমরা ছেলে যখন কি একটা মেলা করলে আগে কয়েকদিন আগে সেই মেলাতে আমরা তোমাদের সহযোগিতা করেছি কিন্তু তখনও তোমরা কোনো রাজনৈতিক দল করি তোমরা ছেলে ছাত্র সেই হিসেবে তোমাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য মনে করছে আমরা করেছি কিন্তু এখন তো তোমরা একটা পলিটিক্যাল পার্টি করেছ এখন কেন তোমরা এটা করতে পারো এবং আমি মনে করি বিএনপি যিনি নেতা ছিলেন তিনি অত বড় নেতাও কিন্তু না এলাকার একজন লোক তিনি যে কথাগুলি বলেছেন উনি কিন্তু টু দ্য পয়েন্টে কথা বলেছেন এবং সার্জিস যেটা করেছেন সার্জিসের কথা আমাদের গর্ত ছিল অধ্যত্ত ছিল ক্ষমতার ব্যবহার ছিল সার্জিস যেটা পারে না সার্জিস বলার চেষ্টা করেছে যে আপনারা কোনো কাজকর্ম করতে না আমি যারা কিছু কাজ করি সেটাও আপনারা দেখতে পারেন না আমি এলাকার উন্নয়নের জন্য করছি তো এলাকার উন্নয়নের জন্য যদি আপনি করেন তো এই ক্ষমতা দেখানোর আপনাকে পাওয়ারটা কে দিলেন ভাই কে পাওয়ার দিল হ্যাঁ আপনি বলতে পারেন সরকার আমাকে পাওয়ার দিয়েছে সরকারি এই প্রোটোকল নিয়ে আমরা গত কয়েক মাস ধরে সরকারি প্রোটোকল নিয়ে বিভিন্ন জায়গায় যেয়ে এই প্রোটোকল পেয়ে পেয়ে আমাদের একটা খারাপ অভ্যাস হয়ে গেছে সেই খারাপ অভ্যাসেরই ধারাবাহিকতায় আমি এটা করছি যদি সেটা হয় তাহলে দায়টা যে সরকারের উপরে পড়ে ভাবুন একটা জিনিস আমরা এই জন্যই সবসময় বলে এসেছি যে এই সরকার কিন্তু ক্রমাগত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তাদের নিরপেক্ষতা হারাচ্ছেন এই সরকার আগামীতে একটা নির্বাচন করবেন সরকার কিন্তু নিরপেক্ষ থাকতে পারবেন ভাবুন এই সরকারের দুজন এখনও ছাত্র প্রতিনিধি আছে তার মধ্যে একজন আছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আসিফ আহমদ সজিব ভূয়া তারা কিন্তু এই সার্জিস আলমদেরই সহকর্মী ছিলেন সহযোগী ছিলেন তারা একসঙ্গে আন্দোলন করেছেন একসঙ্গে কাজকর্ম করেছেন তার মানে সার্জিস আলমরা যাতে বিভিন্ন এলাকায় গিয়ে এলাকার প্রশাসনের কাছ থেকে তাদের কর্মকাণ্ড করার জন্য নানা ধরনের সুযোগ সুবিধা পায় সেই ব্যবস্থা যাতে অবারিত থাকে সেই ব্যবস্থা যাতে বাধাহীন থাকে সেই জন্যই কিন্তু আসিফ মাহমুদকে এই মন্ত্রণালয়ের দায়িত্বটা দিয়ে রাখা হয়েছে এবং আমার ধারণা এর কারণেই তার ডাককে অস্বীকার করা উপেক্ষা করা কোনো সরকারি কর্মকর্তার পক্ষে সম্ভব ছিল না এটা ঘটতে থাকবে আগামীতেও যদি এটা ঘটতে থাকে তাহলে আপনি কি করে বলতে পারবেন যে আগামী নির্বাচনে নিরপেক্ষ হবে কিভাবে বলতে পারবেন প্রশাসন পক্ষপাত করবে না কারণ প্রশাসন তো জানবে এই আহ্বানের সারা না দিলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে চাকরি নিয়ে টানাটানি করা খুব সহজে বলে দিবে এই লোক ট্যাগ লাগাই দোষ ট্যাক তাহলে এই দেশে আমরা যদি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই সেই নির্বাচনের সমস্তগুলো প্রত্যেক তারা বন্ধ করে দিয়েছে সালিজ আলম যে কথাটা বলেছে যে এটা উনি আপনার প্রথম আলো পত্রিকাতে একটা মানে যে যখন বের হয় তখন সেখানে প্রথম আলোকে সে বলেছে ওই জিনিসটা যে অনেক এরকম আছে যে আসলে তারা নিজেরা কিছু করতে পারবেন না অন্য কেউ করলে তাদের সহ্য হয় না আর কি ওই লোকটা ওই একই ধরনের এগুলো থাকবেই এগুলোকে পাত্তা দিলে কাজে মনোযোগ দেওয়া যাবে না ওনার কাজটা কী ওনার এই মুহূর্তে কাজটা কী উনি এলাকাবাসীর কাছে ক্ষমতা প্রয়োগ করে কাজ দেখাতে চাচ্ছেন কারণ আগামীতে ওনার ভোট দরকার তার মানে উনি আসলে ভোটের জন্য এখন থেকে সরকারের যে ক্ষমতা যে ক্ষমতা ওনার থাকার কথা না সেই ক্ষমতার অপপ্রয়োগ করে মানুষকে ভয় দেখিয়ে উনি সেগুলো করার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি একজন বড় কেউ কাটা হয়ে গেছেন এই কেউ কাটা হওয়ার মাধ্যমে উনি মানুষের কাছে ভোট দেওয়ার চেষ্টা করছেন ঠিক হচ্ছে আমি এই প্রশ্নগুলো করতেছি আমি আশা করব যে জাতীয় নাগরিক পার্টি যারা নেতা আছেন কর্মকর্তা আছেন তারা এগুলো দেখবেন এবং যারা সরকারি কর্মকর্তা আছেন তারাও বোঝার চেষ্টা করবেন সার্জিস আলো কিন্তু এখন অন্য দশটা রাজনৈতিক দলের নেতাদের মধ্যে একজন নেতা তাকে বাড়তি কোনো গুরুত্ব দেওয়া দরকার নেই সবাইকে আপনি কাউকে গুরুত্ব না দিতে পারছি না সবাইকে গুরুত্ব দেন যে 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 কাজটা নিয়ে যাবে সেই কাজটা সে যতটুকু পায় আইন অনুযায়ী ততটুকু তাকে হেল্প করবেন এর চেয়ে বেশি কিছু নয় যদি আপনারা করেন তাহলে আপনারা যে সরকারি কর্মকর্তা হিসেবে যে দায়িত্বপ্রাপ্ত সেই দায়িত্বের মানে আপনারা অপব্যবহার করছেন এটা বিধে মাথায় রাখতে হবে আওয়ামী লীগের এক ইফতার পার্টি ছিল এবং সেখানে অনেক নেতা কর্মী যোগদান করেছেন বাংলাদেশের অনেক মন্ত্রী প্রাক্তন মন্ত্রী তারাও এসেছেন বক্তৃতা করছেন এবং সেখানে দেখা গেছে সাবেক মন্ত্রী আব্দুর রহমান খালেদ মাহমুদ চৌধুরী শফিকুর রহমান চৌধুরী সিলেটের মেয়র ছিলেন আনোয়ার উজ্জামান এমপি হাবিবুর রহমান হাবি এরকম অনেকে উপস্থিত ছিলেন সেখানে ওই ইফতার পার্টিতে তবে সেখানে লন্ডন অবস্থানরত ক্রিকেট বোর্ডের প্রাপ্ত সভাপতি পাপনকে দেখা যায়নি কবির বিন আনোয়ারকেও দেখা যায়নি যদিও তারা লন্ডনে অবস্থান করছেন এখন এই এই যে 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 প্রোগ্রাম হলো সেখানে তারা তারা বক্তৃতা দিয়েছেন নতুন করার প্রস্তাব এটার বিরোধিতা করেন এবং শেখ হাসিনা পক্ষ অবলম্বন করে কথা বলেন তারা এখন যেটা বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ নতুন করে আবার সংগঠিত হচ্ছে এবং লন্ডন হচ্ছে তাদের একটি অন্যতম বেনু এবং তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন কর্মপদ্ধতি ঠিক করছেন পরিকল্পনা করছেন কিভাবে আওয়ামী লীগকে আবার দাঁড় করানো যায় নতুন কর্মসূচি দিচ্ছেন লিফলেট বিতরণ করছেন এবং ইউনু সরকারের পদত্যাগ দাবি করছেন এখন এই যুক্তরাজ্য তথা ইউরোপের বিভিন্ন পার্লামেন্ট সদস্যদেরকে রাজনীতিবিদদের কাছে বার্তা পৌঁছানো ক্যাম্পেইন করা তারা শুরু করেছেন এখন আমরা জানি যে ব্রিটেনের এমন কোন গ্রাম নেই যেখানে বাঙালি বসবাস করেন এখন আপনারা জানেন যে লন্ডনে একটা বড় ব্যবসা বাঙালিদের সেটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসা এখানে প্রায় দশ হাজার আছে এই লন্ডনে মানে যুক্তরাজ্যে যেগুলো মালিক হচ্ছেন বাঙালিরা কাজ করেন বাঙালিরা এবং ওইসব রাজনীতিবিদ আইন প্রতিনেতা অনেকেই আসেন যার ফলে অনেকের সাথে ওই সব রাজনীতিবিদ আইন প্রণেতাদের সাথে অনেক বাঙালির একটা সামাজিক যোগাযোগ আছে এবং কারো কারোর সাথে পারিবারিক সম্পর্কের মতো আছে এখন আওয়ামী লীগ চাচ্ছে এদেরকে ব্যবহার করে নতুন যোগসূত্র তৈরি করতে নতুন সংগঠিত হতে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে জানান দিতে যে শেখ হাসিনা হচ্ছেন বৈধ সরকার এবং ইতিমধ্যে তারা ইউরোপ আমেরিকার বিভিন্ন জায়গায় জোরে সুরে প্রকাশ করছে যে শেখ হাসিনা বৈধ সরকার কিন্তু কিছু অসুবিধা তৈরি করেছে বিশেষ করে জাতিসংঘ রিপোর্টের উপর মানবাধিকার যে রিপোর্ট প্রকাশ করেছে যেখানে শেখ হাসিনাকে নেগেটিভলি প্রকা প্রচার করা হয়েছে এবং এতে শেখ হাসিনার মূর্তি অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে তবে আওয়ামী লীগ বসে নেই যুক্তরাজ্য ইউরোপ আমেরিকা সব জায়গায় আওয়ামী লীগরা তাদের যে ক্ষতি হয়েছে সেটা পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং মহান স্বাধীনতা যুদ্ধে আমরা সবাই জানি এই লন্ডনকে বলা হতো বারো নম্বর সেক্টর এবং এই লন্ডন এই মহান স্বাধীনতা যুদ্ধে টেন ডাউন ইনস্টিটিউটের সামনে গিয়ে সভা সমাবেশ করে তারা সমস্ত বিশ্বকে জানান দিয়েছিল যে আমরা স্বাধীনতা চাই এখন আওয়ামী লীগ একই কায়দায় তারা আওয়ামী লীগের এই দুর্দিনে লন্ডনকে তাদের পুনরায় উত্থানের জায়গা ভরসার জায়গা হিসাবে তৈরি করছে এবং তারা জানান দিচ্ছে যে সমস্ত বিশ্বে তারা জানান দিবে যে আওয়ামী লীগকে করে সরানো হয়েছে হাসিনাকে সরানো হয়েছে তারা হচ্ছে বৈধ সরকার সম্মানিত সম্মানিত দর্শক আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য আশা করতেছি নতুন করে কিছুই বলতে হবে না আশা করতেছি আপনারা সকলেই মনোযোগ সহকারে ভিডিও শুনেছেন এবং দেখেছেন প্রিয় দর্শকমণ্ডলী ডক্টর মোহাম্মদ ইউনুস এই অন্তবর্তীকালীন সরকার মহাবিপদের মধ্যে পড়ে গেছে এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরতেছেন সেনাপ্রানের মাধ্যমে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনুস এবং সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের থাকা সকল উপদেষ্টাদের বিরুদ্ধে যাক দর্শকমণ্ডলী এই সম্পর্কে আপনারা কি বলতে চান এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফেজ